চলমান বিডিএস জরিপে জমি মালিকদের সচেতনতার অভাবে অনেক সময় জরিপ রেকর্ড সঠিকভাবে মালিকের নাম না হয়ে পড়ছে ভুল ব্যক্তির নামে। এতে পরবর্তীতে আদালতে মামলার জটিলতা সৃষ্টি হয়। তাই বিডিএস জরিপে ভূমি মালিকদের জন্য জরুরি ৫টি করণীয় তুলে ধরা হয়েছে, যা সঠিকভাবে পালন না করলে বিডিএস জরিপে জমির রেকর্ড নিজের নামে না হতে পারে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, প্রথমটি হলো জমির মালিকানা প্রমাণাদি প্রস্তুত রাখা। এজন্য প্রথমে আপনার সকল প্রমাণ্য কাগজপত্র যেমন দলিল, নামজারি খতিয়ান, সর্বশেষ ভূমি উন্নয়ন করের দাখিলা ইত্যাদি সংগ্রহে রাখতে হবে। এগুলো জরিপকালীন সামনে উপস্থাপন করতে না পারলে মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে পারে। দ্বিতীয়টি হলো জমির সীমানা নির্ধারণ ও সঠিকভাবে চিহ্নিতকরণ। দ্বিতীয় ধাপে জমির বর্তমান ভৌগোলিক অবস্থান ও সীমানা চিহ্নিত করতে হবে। এজন্য জমির আইল সোজা করে রাখা, সীমানা পিলার বসানো এবং সঠিক নকশা বা কিস্তোয়ার প্রস্তুত করে রাখা জরুরি। জরিপকালে যেন মাঠ পর্যায়ে জমির সীমানা সহজে চিহ্নিত করতে পারেন তা নিশ্চিত করা মালিকের দায়িত্ব। তৃতীয় নাম্বারটি হলো খানাপুরি পর্চা গ্রহণ ও যাচাই। তৃতীয় ধাপে জরিপ দল জমির পরিদর্শন শেষে মালিকের কাগজপত্র যাচাই করে খানাপুরি বা মাঠ পর্যায়ে পর্চা তৈরি করে। এতে দাগ নম্বর, খতিয়ান নম্বর, মালিকের নাম, ঠিকানা, দলিল নম্বর ইত্যাদি থাকে। এটি তৈরির পর মালিককে বুঝিয়ে দেওয়া হয়। তিনি এটিকে সত্যায়িত বা তসদিক করে নেন। এটি জরিপের গুরুত্বপূর্ণ অংশ। চতুর্থ নাম্বারটি হলো সব তথ্য ও কাগজপত্র পর্যালোচনা। চতুর্থ ধাপে প্রাপ্ত কাগজগুলো, বিশেষত জমির নকশা ও খতিয়ান ভালোভাবে খতিয়ে দেখা জরুরি। কোনো ভুল ভ্রান্তি যেমন দাগ বিভাজন, দাগ বা ঠিকানা ভুল থাকলে দ্রুত প্রতিবেদন দিতে হয়। এর জন্য নির্ধারিত ফর্ম আছে। ৫ নম্বরটি হলো ভুল থাকলে ৩০ দিনের মধ্যে আপত্তি দাখিল করা। জমির খতিয়ান বা নকশায় কোনো ভুল ত্রুটি থাকলে ৩০ দিনের মধ্যে আপত্তি দাখিল বা সংশোধনের আবেদন করতে হবে। এই সময়ের মধ্যে সংশোধন আবেদন না করলে রেকর্ড ফাইনাল প্রিন্ট চলে যাবে, যা পরে শুধরাতে আদালতের আশ্রয় নিতে হবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তাই বিডিএস জরিপে এই সকল তথ্য আপনাকে আগে থেকেই জানা থাকলে আপনি সহজেই আপনার রেকর্ডটি শুদ্ধভাবে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম।